এমন অনেকে আছে যারা কাঁঠাল খেতে ভালোবাসে না, কিন্তু কাঁঠালের বীজটা খেতে খুবই পছন্দ করে, তাদের জন্য আজকের রান্না। তার জন্য কাঁঠালের বীজগুলো আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর চার পাঁচটা পড়েছিল সেই বীজগুলোও আমি কেটে নিচ্ছি। প্রথমে খোসা ছাড়িয়ে নিলাম, তারপরে যতটা পারবো ছুরি দিয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন, বড় সাইজের গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে, মানে বড় দিকটা দিয়ে। এবার একদম ঝিরিঝিরি করে সব কাঁঠালের বীজটা কেটে নিচ্ছি। মুড়ির সঙ্গেও কিন্তু আজকে যেই রান্নাটা করছি সেটা খেতে ভালো লাগে, আবার ডাল ভাত কিংবা গরম ভাতের সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। একদম ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে। তারপরে কাঁঠালের বীজটা খুব ভালো করে ধুয়ে নেব। এবার এদিকে নিয়েছি রসুন আর পেঁয়াজ। রসুনটা আগে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। একদম ঝিরিঝিরি করে কাঁঠালের বীজের মতনই পেঁয়াজটা কেটে নেব। রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব একটা বেশি রসুন দেওয়ার দরকার নেই। আপনারা যারা রসুন খেতে পছন্দ করেন না তারা রসুনটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। পেঁয়াজ রসুন দুটোই ছাড়িয়ে নিয়েছি, কেটেও নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি স্বাদের হয়। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে বেশ খানিকক্ষণ মতো লাল করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে তিন চারটে কাঁচা লঙ্কা দু অর্ধেক করে দিয়ে দিলাম। দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। খুব একটা লাল করে প্রথমেই ভাজবো না। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে পেঁয়াজটা। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁঠালের বীজগুলো। কাঁঠালের বীজগুলো দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট মতো নাড়াচাড়া করে যাব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব। এই কাঁঠালের বীজ ভাজাটা একটু মচমচে খেতে লাগে, তাই মুড়ি দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর যারা পেঁয়াজ রসুন খান না তারা শুধুমাত্র কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দেখবেন, সেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আস্তে আস্তে কাঁঠালের বীজগুলো লাল হতে শুরু করে দিয়েছে, অনেকটাই লাল হয়ে গেছে। আরও কিছুক্ষণ মতো ভেজে আমি গ্যাস বন্ধ করে দেবো। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখে কিন্তু কেউ বুঝতেও পারবে না এটা কাঁঠালের বীজ। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল কাঁঠালের বীজ ভাজা। যারা কাঁঠাল খেতে পছন্দ করে না কিন্তু কাঁঠালের বীজ খেতে পছন্দ করে তাদের জন্য আজকের এই রান্না। তার মধ্যে আমিও একজন, কাঁঠাল খেতে পছন্দ করি না কিন্তু কাঁঠালের বীজটা খুবই ভালো লাগে। তাহলে কেমন লাগলো এই কাঁঠালের বীজ ভাজা অবশ্যই জানাবেন। আর কারা কারা এইভাবে বাড়িতে কাঁঠালের বীজ ভাজা করেন সেটাও আমাকে জানাবেন। গরম ভাত, ডাল ভাত কিংবা মুড়ির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। শব্দ শুনেই হয়তো বুঝতে পারছেন যে কতটা মচমচে হয়েছে। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।